আসো আসো আসো, এই যে সালাম করো তোমার বড় সতীন।
সালাম করবে? এই, ও আমার সালাম করবে কিসের জন্য? ওকে, হ্যাঁ
ও ওইটাছে তোমার ছোট সতীন, তো ছোট সতীন হলে বড় সতীন সালাম করবো না?
তুমি বিয়ে করছো?
হ্যাঁ, বিয়ে করে লাইছি।
তোমার এত বড় সাহস, আমার মতো একটা সুন্দরী স্মার্ট বউ ঘরে রাইখা তুমি ওর মতো একটা কাইল্লা পেতনিরে বিয়ে করলে ঘরে ঢুকছো? হ্যাঁ,
কালা হোক দলা হোক খেয়া দরকার নাই, চোখে ধরছে বিয়ে করে লাইছি।
আজকে তোরে আমি মজা বুঝামু মগ গল্প।
মজা বুঝিয়া লাভ নাই, পছন্দ হয়েছে বিয়ে করে লাইছি।
বিয়ে করছিস না? এই এই বাইরা বাইরা।
এই তোর সাহস তো কম না, তুই আমাকে ধাক্কা মারলি কেন?
এই ছেলে, তোর এত বড় সাহস, তোমার সামনে দাঁড়িয়ে আমার গায়ে হাত তুলে আর তুমি কিছু বলো না, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছো? হ্যাঁ, এই ছেলে, তুই জানাস আমার বাবার কত সম্পত্তি? হ্যাঁ, এই আমার কি কমতি আছে? আমি এত সুন্দর, এত স্মার্ট, আমার বাপের কত টাকা পয়সা, তা দিয়ে তুমি আমারে রাইখা এইরকম একটা জলজান্ত কাইল্লা পেতনিরে নিয়ে ঘরে আইছো। আমার এই কাইল্লা পেতনি আমার গায়ে হাত তুলে আর তুমি দাঁড়াই দাঁড়াই সহ্য করতেছো, কিছুই কইতাছো না। তোমারে আমি কিসের কমতি দিছি তুমি বলো? হ্যাঁ, এই মেয়েরে তুমি কিসের জন্য বিয়ে করলা?
কেন বিয়ে করছি তাহলে শোন।
যান, আমার জন্য একটা আদা বেশি দিয়ে ভালো করে চা বানায় নিয়ে আসেন, তাড়াতাড়ি যান।
বৌমা, নিজের চাটা তো নিজেও বানায় খাইতে পারো। তুমি যেভাবে আমার সাথে ব্যবহার করো না, তাতে মনে হয় কি আমি এই বাড়ির চাকরানি, কিন্তু তুমি তো এই বাড়ির বউ আর আমি তোমার শাশুড়ি, তাই না?
আচ্ছা, আপনার কি আমাকে দেখলে ফকিন্নির বাচ্চা মনে হয়? হ্যাঁ, বাপের জন্মে কোনোদিনও কাজ কাম করে খাইছি? হ্যাঁ, আপনার ছেলে কি জানতো না যে আমি বড় লোকের মেয়ে? আমাকে বিয়ে করার আগে তার চিন্তা ভাবনা করা উচিত ছিল যে এই মেয়েকে বিয়ে করলে এই মেয়ে আমাদের বাসায় এসে কাজ কাম কিছু করবে না। হ্যাঁ, একটা ফকিন্নির বাচ্চারে বিয়ে করলেই তো পারতো, আমারে বিয়ে করছে কেন? হ্যাঁ, এখন যেহেতু আপনার ছেলে আমাকে বিবাহ করছে, এখন আমি যা বলবো আপনাকে তাই শুনতে হবে। যান, সুন্দর করে চা বানিয়ে নিয়ে আসবেন, না হলে কিন্তু <laughs> বুঝতেই তো পারতেছেন। যান।
হ্যাঁ, আমার ছেলে যে ভুলটা করছে তার মাসুল তো আমাকে দিতেই হবে।
এখনো দাঁড়িয়ে আছেন কিসের জন্য? হ্যাঁ, আপনার চেহারা দেখবো? তাড়াতাড়ি যান, গিয়ে চা বানিয়ে নিয়ে আসুন। এখনো দাঁড়িয়ে আছেন কিসের জন্য? তাড়াতাড়ি যান। ফালতু মহিলা।
এই যে তুমি সব মোবাইল টিপতেছো, ওই আমার ফাইলটা খুঁজে পাচ্ছি না, ফাইলটা রাখছিলাম, দেখছো তুমি ফাইলটা কোথায়?
আমার কি কাজ তোমার ফাইল দেখে বেড়ানো? হ্যাঁ, আমার কি খেয়ে দিয়ে কোনো কাজ নেই? আমার কি কোনো বাসায় কাজ কাম নাই? আমি তোমার কোনো ফাইল টাইল জানি না।
আচ্ছা ঠিক আছে, ফাইলের খবর তোমার রাখতে হবে না। এক কাজ করো তো, আমার জন্য এক গ্লাস পানি নিয়ে আসো।
কি, আমি তোমার জন্য পানি নিয়ে আসবো? আচ্ছা, তুমি কি আমাকে চাকরানি মনে করো? হ্যাঁ, যেদিন থেকে তোমাদের বাড়ি বউ হয়ে আসছি সেদিন থেকে তুমি আমাকে চাকরানির মতো ট্রিট করছো। এই, তুমি কি জানো না? হ্যাঁ, আমার বাবা আমাকে রাজরানীর মতো করে রাখছে বাড়িতে, আর তোমার বাসায় আসার পর থেকে তুমি আমাকে চাকরানির মতো করে রাখতে চাও। দেখো, এই বাসায় কাজ করতে আসি নাই, এই বাসায় তোমার বউ হয়ে আসছি। তুমি যা বলবে আমি তো তাই করবো না। আমি কারো অর্ডার শুনতে বাধ্য নেই, আমার অর্ডার শুনতে তোমরা বাধ্য। যাও নিজের পানি নিজে নিয়ে খাও, আমি তোমাদেরকে পানিটা নিয়ে দিতে পারবো না।
এক গ্লাস পানি চেয়েছি তাতেই এত কথা। ঠিক আছে, নির্যাতন সহ্য করার জন্য প্রস্তুতি নাও। এবার বুঝলি কেন আমি তোর মতো সুন্দরী বউ ঘরে রেখে আরেকটা বিয়ে করছি? এই তুই এই বাড়িতে বউ হয়ে আসিস, তুই কি মনে করিস তুই কি এবারই বউ? আমার তো মনে হয় তা না, তুই তো এবারই ছেলে। একবার চিন্তা করে দেখ তো, এই বাড়িতে বউ হয়ে আসার পরে তুই বউয়ের কোন কাজটা করেছিস? আজকে 3 বছর হয়েছে আমাদের বিয়ে হয়েছে, এই 3 বছরে কইতে পারবি যে তুই 3 দিন ভাত পাকাইছিস? পাকাস নাই। তুই কোনোদিন কইতে পারবি যে আমি যখন অফিসে যাই তোকে কোনো ফাইল ফরমাইশ দিলে তুই সেটা শুনছিস? কইতে পারবি? শুনোস নাই। তোরে যদি কোনো ফরমাইশ আমি দেই তুই সেটা মাকে থ্রু করে দেস যে তোমার মাকে বলো। তোরে যদি কিছু খাওয়ানোর কথা কই তুই বাবাকে দেখাই দেস। এই বিয়ের 3টা বছরের ভিতরে তুই কি কোনোদিন আমার মনের কথা জানতে চেয়েছিস? আমি যদি তোকে আমার মনের কথা কইতে গিয়েছি তুই কি শুনেছিস? আমি মনের কথা বলেছি আর তুই মোবাইল টিপেছিস। সকালবেলা উঠে বলিস কি বললা তুমি? এই যে তুই কাপড়টা পরেছিস, তুই ভালো করে মনে করে দেখতো, এই বিয়ের 3 বছরের ভিতরে তুই কোনোদিন শাড়ি পরেছিস? পরিসনি। এই প্যান্ট শার্ট পরে ঘুরিস। আরে টাকা পয়সা আছে তোর বাবা মার আছে, ফ্যাশন করেছিস তোর বাবা মার বাড়িতে করেছিস, কিন্তু তুই কি ভুলে গেছিস তুই এই বাড়ির বউ? এইরকম অত্যাচার সহ্য করতে না পেরে অবশেষে আমি বিয়েটা করেছি। দেখ আমার মা তোকে যদি কোনো ফরমাসের কথা বলে তুই উল্টো তার উপর দিয়ে উঠিয়ে দিস, এবং কি পরিস্থিতির শিকারে আমার বাবার গায়ে হাতও তুই তুলতে চেয়েছিস। দেখ এত কষ্ট আমি সহ্য করতে পারি নাই, তাই সহ্য না করে তোর মতো সুন্দরী বউ ঘরে রেখে আমি আরেকটা বিয়ে করেছি। এবার বোঝ সতীনের সংসার কেমন লাগে। একদিন একা ছিলি, এখন সতীন থাকবে তোর সাথে, তুই থাকবি ঘরের ভিতরে খাটের নিচে, আর এই বউ নিয়ে থাকবো আমি খাটের উপরে। তখন বুঝবি স্বামীর পাশে অন্য মেয়ে থাকলে স্ত্রীর বুকের ভিতরে কেমন লাগে।
না না, তুমি ওরে নিয়ে বাসর ঘরেও যাবা না, এই শরীরে নিয়ে সংসারও করবা না। আমি আমার ভুলটা বুঝতে পারছি। আসলে বাবার বাড়িতে থাকতে ওই বাবার আমি যা বলছি বাবা তাই শুনছে। আমি মডার্ন ড্রেস পরতে চাইছি, বাবা আমারে মডার্ন ড্রেসই পরাইছে। তুমি তো আমারে ভালোবেসে বিয়ে করছো, তাই ভাবছিলাম যে আমি যা কমো তুমি মনে হয় তাই শুনবা। তাই তোমার বাবার সাথেও খারাপ ব্যবহার করছি, তোমার মার লগেও খারাপ ব্যবহার করছি। কোনো সময় রান্না করে যাই নাই, কিন্তু আমি রান্না করতে পারি। তারপরও তোমার মারে একটু কষ্ট দিব দেখা আমি কখনো রান্না করি নাই, আমার হাত নষ্ট হয়ে যাইবো দেখা। কিন্তু এরপর থেকে আমি সত্যি কথা কইতেছি, কান ধরে কইতেছি, নাক ধরে কইতেছি, আমি রান্না করবো, তারপর তুমি যা যা করবো আমি তাই তাই করবো, তোমার কাপড় চোপড় আমি দুমু, তাও এই শরীরে খেদাও, বেড়া বেড়া।
আর সম্ভব না।
টিউব থেকে যখন পেস্ট বেরিয়ে যায়, ওই পেস্ট যেমন ভিতরে ঢোকানো যায় না, তেমনি বিয়ে যখন করেছি ওকে ছাড়াও যাবে না। চলো।
আমার কথা শোনো, তুমি ওর লগে কিন্তু বাসর কইরো না, আমি কিন্তু সহ্য করতে পারবো না। এইটা কোন ধরনের কাম করলা তুমি? আমারে তুমি বুঝাইয়া কইতা আমি সব কাম করতাম, এখন এগুলো কেমনে সহ্য করবো? সব আব্বার তালে যাই কমু। এই শরীর আমি ডিভোর্স দেওয়াই এই সারমু।